এখানের কোনো মিটিংয়ে হয়তো কেউ বলেছিল আমার চেয়ারম্যান নির্বাচনের ব্যাপারে আমি নাকি কোনো এমপির করুণা নিয়ে চেয়ারম্যান হয়েছি, ঠিক কিনা? এরকম বলছে না? বলছে, এরকম বলছে। আপনাদের কাছে আজকে পরিষ্কার করতে চাই, আমি প্রথমবার যখন দুই হাজার তিন সালে নির্বাচন করতেছি তখন আমি টেকনাফ উপজেলা জামাতের আমির, আর আমার প্রতিদ্বন্দ্বী মরহুম মুস্তাক আহমদ চৌধুরী, তিনি উপজেলা বিএনপির সভাপতি। ক্ষমতায় তখন বিএনপি, এমপি তখন শাহজাহান চৌধুরী, মন্ত্রী তখন সালাউদ্দিন। উখিয়া টেকনাফে জামাত ইসলামীর অগ্রযাত্রা দেখে, জনগণের ভালোবাসা দেখে আজকে এখানেও নানান ধরনের সমালোচনা, নানান ধরনের অপবাদ দিয়ে এদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, ঠিক কিনা? এখানের কোনো মিটিংয়ে হয়তো কেউ বলেছিল আমার চেয়ারম্যান নির্বাচনের ব্যাপারে আমি নাকি কোনো এমপির করুণা নিয়ে চেয়ারম্যান হয়েছি, ঠিক কিনা? এরকম বলছে না? বলছে, এরকম বলছে। আপনাদের কাছে আজকে পরিষ্কার করতে চাই, আমি প্রথমবার যখন দুই হাজার তিন সালে নির্বাচন করতেছি তখন আমি টেকনাফ উপজেলা জামাতের আমির, আর আমার প্রতিদ্বন্দ্বী মরহুম মুস্তাক আহমদ চৌধুরী, তিনি উপজেলা বিএনপির সভাপতি। ক্ষমতায় তখন বিএনপি, এমপি তখন শাহজাহান চৌধুরী, মন্ত্রী তখন সালাউদ্দিন। তাহলে আমার বিপরীতে এমপি ছিল, আমার বিপরীতে ক্ষমতা ছিল, আমার বিপরীতে মন্ত্রী ছিল, কিন্তু ক্ষমতা, এমপি, মন্ত্রী সকল ছাপকে বিদূরিত করে বিপুল ভোট দিয়ে হোয়াইক্যং ইউনিয়নের মানুষ আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছে। সুতরাং বিভ্রান্ত ছড়িয়ে কোনো লাভ হবে না। জনগণের ভালোবাসা থাকলে, আল্লাহর উপর ভরসা থাকলে কেউ বিজয় ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আজকে আমি উখিয়া টেকনাফের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে আমি সেই দৃশ্য দেখতেছি, যেভাবে জনগণ পঙ্গপালের মতো ছুটে আসছে ইসলামের পক্ষে, যে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ইনশাআল্লাহ কোন ন্যারেটিভ দিয়ে, অপপ্রচার দিয়ে, ষড়যন্ত্র করে জনগণের সেই অগ্রযাত্রা ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে কোন নতুন ফেসিবাদকে মানুষ গ্রহণ করবে না ইনশাআল্লাহ। তাই আমরা বলতে চাই, আমার বন্ধু যারা অনেকে বলেছেন প্রতিশোধ প্রতিহিংসা নয়, রাজনীতিতে থাকবে প্রতিযোগিতা, ঠিক কিনা?
আপনারা আপনাদের আদর্শের কথা বলুন, আমরা আমরা আমাদের আদর্শের কথা বলবো। যাদের কাছে আদর্শের কোনো কথা নাই, যাদের কাছে জনগণকে আশ্বস্ত করার মতো কোনো ভাষা নাই, তারাই কিন্তু ষড়যন্ত্র করে, ঠিক কিনা? আমরা কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, কারণ আমাদের এমন একটি আদর্শ আছে যে আদর্শ বিশ্ব জয় করেছিল, তার নাম হচ্ছে ইসলাম। আমাদের কাছে এমন একটি গ্রন্থ আছে যে গ্রন্থ দিয়ে হযরত ওমর, হযরত আবু বকর সারা পৃথিবী শাসন করেছিল, তার নাম হচ্ছে কি? কোরআন। সুতরাং আমরা কোরআনের কথা বলবো, আমরা ইসলামের কথা বলবো, আমরা মানুষের মুক্তির কথা বলবো, আমাদের বেকার যুবকদের কর্মসংস্থানের কথা বলবো, আমার গরিব দুঃখী মানুষের মৌলিক অধিকার, ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, কাপড়ের অধিকার, বাসস্থানের অধিকার, শিক্ষার অধিকার দেওয়ার কথা আমরা বলবো। আমরা এই কথাগুলোর মাধ্যমে আমরা দেশের মানুষকে ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ করতে চাই। প্রিয় এলাকাবাসী, সর্বশেষ কথা বলে আমার বক্তব্য শেষ করব।